জাদুর তিন জলপরীর জাদু। অনেক দিন আগের কথা, জলপরী রাজ্যে জলপরী দীপিকা, জলপরী ক্যাটরিনা ও জলপরী তামান্না বাস করত। ওরা এক একজন এক একজনের চেয়ে অপরূপা সুন্দরী ছিল। ওদের সৌন্দর্যের কাছে বড় বড় জলপরীরাও হার মানত। জলপরী রানী তার তিন রাজপুত্রের জন্য ওদের তিনজনকে ঠিক করে রেখেছিলেন, ওদেরকে তার তিন রাজপুত্রের সঙ্গে বিয়ে দেবেন বলে। তাই তাদের বিশেষ পরিচর্যা নেওয়া হতো। সকাল হলেই তাদেরকে গোলাপ জলে গোসল করানো হতো, আর দুপুরে তাদের মুখে, হাতে, পায়ে দুধ আর দুধের সর মাখিয়ে রাখা হতো, যেন ওদের ত্বক আরো কোমল মাখনের মতো হয়। আর রাত হতেই ওদের মাথায় সুগন্ধি তেল দিয়ে সুন্দর করে মালিশ দেওয়া হতো। এই সকল আয়োজন চলছিল শুধুমাত্র রাজপুত্রদের যোগ্য জীবনসঙ্গিনী হিসেবে তাদেরকে গড়ে তোলার জন্য। এভাবেই দিন কাটছিল। জলপরী ক্যাটরিনা, জলপরী দীপিকা ও জলপরী তামান্না রাজপুত্রদের সঙ্গে দেখা করার জন্য পরের দিন তৈরি হচ্ছিল। তারপর তাদের সঙ্গে রাজপুত্রদের দেখা হয়। রাজপুত্ররা তাদের সঙ্গে কথা বলতে বলতে বলে,
তোমাদের তো সৌভাগ্য, আমাদের মতো এত বড় রাজ্যের রাজপুত্ররা তোমাদের মতো সামান্য জলপরীকে বিয়ে করছে। তোমাদের আছেই বাকি। তবে আমি শুনেছিলাম তোমাদের তিন জলপরীর নাকি বিশেষ একটা গলার মণিহার আছে, আর সেই মণিহারে নাকি অনেক জাদুশক্তি লুকায়িত আছে। আমাদের রাজ্য পরিচালনার জন্য সেই মণিহার খুবই গুরুত্বপূর্ণ। তাই মা চান আমরা তোমাদেরকে বিয়ে করি, নয়তো অনেক ধনী ধনী জলপরী ছিল আমাদেরকে বিয়ে করার। আমরা বাধ্য হয়ে তোমাদেরকে বিয়ে করছি। তোমাদেরকে যতটা সুন্দরী মা বলে অতটা সুন্দর তোমরা নও। তোমাদের কি বা আছে? না তোমরা ঢং করে কথা বলতে পারো, না তোমরা সুন্দর পোশাক পরতে পারো। তোমাদের পোশাক পরিচ্ছদ কোনোটাই আমাদের ভালো লাগে না। আর তোমরা এসব বড় বড় জামা পরো কেন? তোমরা ছোট ছোট জামা পরতে পারো না?
ছি রাজপুত্র, আপনাদের চরিত্র তো ঠিক নেই। আপনারা আমাদেরকে ছোট পোশাক পরতে বলছেন আর আমাদের ঢং করে কথা বলতে বলছেন। রাজ পরিবারের ছেলে হয়ে আপনার একই বিচার। আপনার মা আমাদেরকে পছন্দ করেছেন আমাদের জাদুর মণিহারের জন্য। ছি, আমরা আপনাদেরকে বিয়ে করতে রাজি নই, কিছুতেই না। রাজ পরিবারের পুত্রবধূ হওয়ার চেয়ে সামান্য এক কৃষককে বিয়ে করাও আমরা সম্মানের মনে করি। চলো এখান থেকে। জলপরীরা অনেক রেগে যায় আর সেখান থেকে চলে আসতে লাগে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
এদিকে জলপরীরা বিয়েতে রাজি না হওয়ায় রাজপুত্ররা ঠিক করে তাদের থেকে জোর করে সেই জাদুর মণিহার কেড়ে নেবে, তাই তাদের পিছু নেয়। এ কি, রাজপুত্ররা তো আমাদের পিছু নিয়েছে। না না, আমাদের মণিহার আমাদেরকে বাঁচাতেই হবে। এই মণিহারে অনেক বিশেষ গুণ লুকিয়ে আছে, যেটা পরবর্তীতে জলপরী রাজ্যের ভবিষ্যৎ। রানীমা আর তার রাজপুত্ররা এটাকে এইভাবে মিথ্যা কথা বলে হাসিল করতে চেয়েছিল, কিন্তু কি করতে পারি আমরা? বরং আমাদের এই মণিহারকে একটা শিশু কন্যায় রূপান্তরিত করে দেই আর তাকে নদীর ওপরে ভাসিয়ে দেই। যেই ভাবা সেই কাজ। জলপরীরা তাদের গলার মণিহারকে একটা শিশু কন্যায় রূপান্তরিত করে দিল আর সেই শিশু কন্যাকে নদীর ওপরে ভাসিয়ে দিল। তখনই নদীতে মাছ ধরছিল একজন জেলে, তার নাম ছিল কামাল পাশা। কামাল পাশা শিশু বাচ্চাটিকে নদীর ভেতর থেকে উঠে আসতে দেখে অবাক হয়ে গেল।
আরে এইটা আমি কি দেখতাছি? এই মাইয়া নদীর ভেতর থেকে কেমনে উঠাইলো? এই মাইয়া কি ডুবে গেছিল নাকি? কি সুন্দর মাইয়া! আমার তো কোনো সন্তান নাই। আমার বউ সারাদিন খালি সন্তানের লেগে কান্নাকাটি করে। উপরওয়ালার আশীর্বাদ নিশ্চয়ই। এই মাইয়ারে আমি আমার নিজের মাইয়া মনে কইরা পালমু।
তারপর সেই জেলে বাচ্চাটিকে উঠিয়ে নিয়ে যায় আর তারপর বাচ্চাটিকে তার স্ত্রীর হাতে তুলে দেয়।
এই লও, তুমি অনেক কান্নাকাটি করতা না, তোমার মাইয়া নাই। এই মাইয়ারে আমি নদী থেকে পাইছি। এই মাইয়ারে এখন থেকে আমরা লালন পালন করবো। তবে এই গ্রামে আর থাকুম না। এই না থাকলে মানুষজন যাই না যাইবো যে এই মাইয়া আমগো সন্তান না। চলো আমরা অন্য গ্রামে চলে যাই। আজ থেকে এই মাইয়ার নাম ঝিনুকমালা, যেহেতু নদী থেকে ওরে কুড়াইয়া পাইছি।
তারপর জেলে আর তার স্ত্রী সেই মেয়েটাকে নিয়ে দূরের অন্য একটা গ্রামে চলে গেল। এদিকে যখন রাজপুত্ররা জলপরীদের পিছু নিয়েছিল, তখন তারা মনে মনে জল দেবতাকে প্রার্থনায় ডাকলো আর জল দেবতা সেখানে প্রকট হলো। তারপর ওদের সব কথা জল দেবতাকে বলল। কি বলছো, জলপরী রানীর এত দুঃসাহস, তোমাদের থেকে সেই আশীর্বাদ তুষ্ট মণিহার কেড়ে নিতে চেয়েছিল? আমি এখনই রাজপুত্রদের কঠিন শাস্তি দিচ্ছি। তারপর জল দেবতা রাজপুত্রদেরকে পাথর বানিয়ে দিলেন আর তারপর জলরানীকেও অনেক অনেক তিরস্কার করলেন। যতদিন না তোমার ছেলেরা অনুশোচনায় অনুতপ্ত হচ্ছে ততদিন পর্যন্ত সেই পাথর হয়েই থাকবে, আর তুমিও জলরানী হওয়ার পথ থেকে বঞ্চিত হলে। এখন আমাদের জলরাজ্যের জলরানী হলো এই তিন জলপরী, ক্যাটরিনা, দীপিকা ও তামান্না। এবার যাও, তোমরা তোমাদের জাদুর হার খুঁজে বের করো। তারপর তারা মানুষ রূপে উপরে উঠে আসলেও কোথাও সেই জেলেকেও খুঁজে পেল না, না পেল সেই বাচ্চাটিকে। কি ব্যাপার, বাচ্চাটি কোথায় হারিয়ে গেল? বাচ্চাটি তো এখানেই ছিল, এই নদীর উপরে আশেপাশেই কোথাও থাকার কথা ছিল। বাচ্চাটি কোথায় চলে গেল? এখন ওকে আমরা কিভাবে খুঁজে পাবো? তিন জলপরী গ্রামে গ্রামে বাচ্চাটিকে খুঁজতে লাগলো, কিন্তু জেলে আর তার স্ত্রী বাচ্চাটিকে সাবধানে বড় করছিল, ওকে ঘর থেকে বের হতেই দিত না, ওকে ঘরের মধ্যেই বড় করতে লাগলো। বাচ্চাটির যখন 10 বছর পূর্ণ হলো, বাচ্চাটি তখন ঘর থেকে বের হতো।
আর ওর বাবা মায়ের এই অবস্থা দেখে খুবই দুঃখ পেত। একদিন বাচ্চাটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার বাবা মায়ের এত কষ্ট আমার সহ্য হয় না। আমার যদি ক্ষমতা থাকতো আমি আমার বাবা মাকে রাজা রানী বানিয়ে দিতাম, আর তাদের খাবারের কষ্ট, টাকার কষ্ট, কোনো কষ্টই পেতে দিতাম না। আমার কেন কোনো ক্ষমতা নেই? তখনই তার ভেতর থেকে একটা আলোক শক্তি চারদিকে বেরিয়ে পড়লো আর একটা গায়েবী আওয়াজ আসলো, কে বলেছে তোমার কোনো জাদু শক্তি নেই? তুমি নিজেই তো একটা জাদুর হার। তুমি চাইলে যা চাও তাই হবে। এখনই তোমার বাবা মা রাজা রানী হয়ে যাবে, তারা রাজপ্রাসাদ পাবে, টাকা ধন সম্পদ সব পাবে। কি বলছো? তাহলে তাই করো। সঙ্গে সঙ্গে জেলে আর জেলেনি রাজা রানী হয়ে গেল। তারা রাজপ্রাসাদে পৌঁছে গেল। তাদের টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই কমতি দেখা গেল না। এই খবর ছড়িয়ে গেল দূর দূরান্তে। তখন তিন জলপরী, জলপরী ক্যাটরিনা, জলপরী দীপিকা ও জলপরী তামান্না এলো সেই রাজপ্রাসাদে। আমাদের জাদুর হার, তোমাকে আমরা 10 বছর ধরে খুঁজছি। তোমাদের ছাড়া আমাদের এই জলপরী রাজ্য যে অচল। চলো জলপরী হার, তুমি আমাদের রাজ্যে ফিরে চলো। তুমি যে মানুষ নও, আমরা বিপদে পড়ে তোমাকে মানুষের রূপ দিয়েছিলাম। এবার আমাদের সাথে ফিরে চলো। কি বলছেন আপনারা? আমি যদি আপনাদের জাদুর হার হয়ে থাকি, আমার বাবা মায়ের কি হবে? এতদিন কষ্টের পর তারা একটু সুখের মুখ দেখেছে। আমি আমার জাদু শক্তি দিয়ে তাদেরকে রাজা রানী বানিয়েছি। এখন আমার বাবা মায়ের সঙ্গে সুখের দিন কাটানোর কথা। আপনাদের সঙ্গে আমি কোথাও যেতে পারবো না। কি বলছো? তুমি আমাদের সঙ্গে ফিরে না গেলে যে আমাদের জলপরী রাজ্যের সকল কাজ থেমে আছে। 10 বছর ধরে আমাদের জলপরী রাজ্যে কেউ হাসে না, কোনো ভালো খাদ্য উৎপাদন হয় না, কারো ঘরে আলো জ্বলে না। আমাদের কষ্টটা বোঝার চেষ্টা করো জাদুর হার। তোমাকে যে আমাদের সঙ্গে ফিরে যেতেই হবে, এটা তোমার আসল জায়গা নয়। আপনারা এসব কি কইতাছেন? হ্যাঁ, আমরা রাজারানী হইতে চাই না মা। তুই আমাদের আবারও আগের মতো জেলে জেলেনি বানাইয়া দে, তারপরে তুই আমাকে লগেই থাক। তোর জলপরি রাজ্যে যাওয়া লাগবো না। আপনারা আমাকে রাজারানী হিসেবে দেখা রাগ করছেন না? আমরা রাজারানী হইতে চাই না। মারে, আমরা তোরে কষ্ট করে আবারও লালন পালন করবো। এত বছর তোরে আমরা পালছি না, তুই আমাকে রাইখা যাইস না। হ্যাঁ মা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। আর এই যে জলপরীরা, তোমাদের যখন ইচ্ছে হয়েছে আমাকে মানুষ বানিয়ে দিয়েছো, আর এখন ইচ্ছে হচ্ছে না বলে আমাকে আবারও হাড় বানিয়ে দেবে, তা হচ্ছে না। আমি নিজেই একটা জাদুর হাড়, তাই আমি জাদু দিয়ে যা ইচ্ছা তাই করতে পারি। দাঁড়াও, তোমাদেরকে এখনই আমি জাদুর হাড় আরেকটা বানিয়ে দিচ্ছি। আমার সব শক্তি তার মধ্যে ভরে দিচ্ছি। আমাকে আমার মতো আমার বাবা মায়ের সঙ্গে থাকতে দাও। তারপর সেই জাদুর হাড় জলপরী রানীদেরকে একটা অন্যরকম জাদুর হার বানিয়ে দিল আর তার ভেতরে থাকা সব শক্তি সেই হারে প্রবেশ করিয়ে দিল। এবার নিয়ে যাও এটাকে, এটার ভেতরে তোমাদের প্রয়োজনীয় সব শক্তি পেয়ে যাবে। আমার বাবা মাকে এখানে নিয়ে থাকতে দাও, তোমাদের রাজপ্রাসাদ দরকার হলে সেটাও নিয়ে নাও। না না, আমাদের রাজপ্রাসাদের দরকার নেই, আমরা একটু স্বার্থপর হয়ে যাচ্ছিলাম, আমাদের ক্ষমা করে দিও। এখন থেকে তুমি তোমার বাবা মায়ের সাথেই প্রাসাদেই থেকো, তোমার যা যা দরকার আমরা তোমাকে দিয়ে যাব। তারপর তিন জলপরী চলে গেল। আর এদিকে জলপরি হার ওই শিশু বাচ্চাটা তার বাবা মায়ের সঙ্গে প্রাসাদেই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.